তাহলে গত ক্লাসে আমাদের এতটুকু ছিল, তাই না?
জি।
এখন একটা ভিজিটিং কার্ড পরিপূর্ণ করার জন্য কি কি করতে হবে, একটা ভিজিটিং কার্ড পরিপূর্ণ করার জন্য কি কি করতে হবে A to Z আজকে আমরা দেখব। সেটা হচ্ছে একটা ভিজিটিং কার্ডের মাপ কত?
3.25 আর 2
3.25 বাই 2।
2
তাহলে আমরা মাপটা নিব কোন টুল দিয়ে? রেক্টেঙ্গল টুল, রেক্টেঙ্গল টুল দিয়ে।
রেক্টেঙ্গেল।
তো রেক্টেঙ্গেল টুল দিয়ে যদি আমরা নেই, রেক্টেঙ্গেল টুলটা আমি কালকেও বলছিলাম, এই টুলটাই না, এখানে যদি আমরা ক্লিক দিই তাহলে রেক্টেঙ্গেলের যে অপশনটা এটা চলে আসবে। এখান থেকে আমরা 3.252 ওকে এন্টার দিলে আমাদের সাইজটা চলে আসবে।
হ্যাঁ,
এখন এই সাইজটা আমরা আর্টবোর্ডও রাখতে পারি, আর্টবোর্ড ছাড়াও রাখতে পারি।
ছাড়াও রাখা যায়।
এখন আর্টবোর্ড ছাড়া আমরা এখানে রাখলাম। বিষয় হচ্ছে এই যে আমরা একটা ভিজিটিং কার্ড নিলাম, ভিজিটিং কার্ডের চারোপাশ দিয়ে কিন্তু একটু খালি জায়গা থাকে, লেখা থাকে একটু ভিতরে, লেখাটা একটু ভিতরে থাকে না?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে এই কাজটা আমরা কিভাবে করব? এই কাজটা আমরা করব, দেখেন প্রত্যেকটা ভিজিটিং কার্ডের ভিতরেই কিন্তু
হুম
ভিতরে একটু ভিতরে লেখাটা থাকে। এখন বিষয় হলো এই যে আমার কার্ডটাতে দেখেন হিউজ পরিমাণ ভিতরে আছে।
হুম
এখন এটা যদি আমরা ওই লেখা যদি এরকম চাপিয়া দেই তাহলে সেই ক্ষেত্রে কিন্তু যখন এটা প্রিন্ট হবে, প্রিন্ট হওয়ার পরে কাটিং হবে, কাটিং হলে কিন্তু আমাদের লেখা কেটে যাবে, তাই না?
কেটে যায়। হুম।
তাহলে আমাদের ওই প্রসেসিং করেই দিতে হবে, ছাপানোর পরে কাটিং হোক আর যাই কিছুই হোক, আমাদের লেখা যেন ভিতরে থাকে, লেখা যেন না কাটে।
না কাটে।
তাহলে এদিকে স্ক্রিনে লক্ষ্য করেন, তাহলে আমরা এখান থেকে কোথায় যাব? এই যখন অবজেক্টটা আমরা নিব, অবজেক্টটা নেওয়ার পরে আমরা চলে যাব হচ্ছে অবজেক্ট, কোনটাতে?
Object, object,
object. Object থেকে পাথ, অবজেক্ট থেকে path, path থেকে অফসেট পাথ।
path, offset path,
আমরা ফার্স্টে কোথায় যাব? অবজেক্ট, object থেকে পাথ, path থেকে Offset path.
object, path, offset path.
মনে থাকবে?
হুম
ফার্স্টে অবজেক্ট, অবজেক্ট থেকে পাথ, পাথ থেকে অফসেট পাথ।
হুম
এখন অফসেট পাথে যদি আমরা যাই, অফসেট পাথে যাওয়ার সাথে সাথে আমাদের এরকম একটা
চিহ্ন আসবে,
চিহ্ন চলে আসবে, অথবা আমাদের যেই অবজেক্টটা নিচে অবজেক্টের ভিতরে আর একটা অবজেক্ট দেখাবে, আসবে।
অবজেক্ট আসবে।
তো এখান থেকে সবসময় আমরা ভিজিটিং কার্ডের জন্য ছেড়ে দিব -0.2, -0.2, এই যে -0.2, ওকে, -0.2 দিয়ে আমরা এখানে ওকে দিব।
0.2।
ওকে দিলে দেখেন এটা কিন্তু আমাদের সিলেক্ট হইতে আছে।
হুম
এটাকে আমরা এমন একটা অপশনে রাখবো যে অপশনটা যদিও এখানে থেকে যায় প্রিন্টে যেন না আসে, প্রিন্টে যেন না আসে।
হুম না,
তাহলে সেটা আমরা কিভাবে করব? আমরা ভিউতে যাই, সেটা আমরা করব হচ্ছে
দেখি হয়েছে নাকি এই যেটা হয়ে গেছে।
কোনটা, হ্যাঁ ফন্ট কমপ্লিট হয়েছে, সেট আপ
হ্যাঁ
ফন্ট কমপ্লিট হয়েছে, set up font set up complete হয়েছে। এই যে দেখেন মেক গাইড, মেক guide, এটার সংক্ষিপ্ত অর্থটা কি?
হ্যাঁ, make guide control 5
Control 5। তাহলে এটা আমরা গেলাম কোথায় থেকে? ভিউ, view থেকে গাইড, guide থেকে make guide.
view guides make guides
এটা সংক্ষিপ্ত রূপ হচ্ছে,
control 5।
এটা হলো শর্টকাট।
হুম হুম
ওকে, তাহলে আমরা ওখানে যাইও দিতে পারি view guide make guide, একটা দাগ হয়ে গেছে, অথবা কিবোর্ড থেকে সরাসরি কন্ট্রোল 5।
make guides অথবা কন্ট্রোল 5 দিলে সরাসরি হবে 5। হুম হুম
ওকে, এখন এটার সেন্টারিং লেখা রাখার জন্য আমরা সেন্টারেও একটা দাগ দিব। তাহলে সেন্টারের দাগটা আমরা কিভাবে দিব? সেন্টারের দাগটা আমরা দিব, আমরা চলে যাব হলো ট্রান্সফর্ম, কোনটা?
ট্রান্সফর্ম
ট্রান্সফর্ম। এখন ট্রান্সফর্মের কাজ কি? আমরা যে ট্রান্সফর্মে চলে যাব, ট্রান্সফর্মের কাজ কি? ট্রান্সফর্মের কাজ হচ্ছে আমরা এখানে যেই টুলটা নেই না কেন, আমরা এখানে দুইটা অবজেক্ট নিলাম। একটা অবজেক্ট হচ্ছে ভিজিটিং কার্ডের মাপ, আর একটা অবজেক্ট আমরা নিব ভিজিটিং কার্ড থেকে একটু বড়। অতএব একটা পেজে আমরা দুইটা কাজ করব, একটা পেজে আমরা দুইটা কাজ করব।
অবজেক্ট। হুম
আর একটা মাপ নিব আমরা লিফলেটের মাপ। লিফলেটের মাপ হচ্ছে কত? A4-এর হাফ, 5.5, 8.5, 5.5, 8.5 অথবা 8.25, 5.5, 8.25 বা 8ও নিতে পারি, 8.5ও নিতে পারি।
8.5।
তাহলে এই যে আমরা ধরেন এই ভিজিটিং কার্ডের এই মাপটাকে আমরা উপরে কপি করে তুলে ফেললাম। এখন তো আমাদের এটা ওই সাইজে করতে হবে, ওই সাইজে করতে হবে না।
হুম হ্যাঁ
যদি ওই সাইজে না করি তাহলে আমরা রেক্টেঙ্গল টুল নিব, নিয়ে এখানে ক্লিক দিয়ে তারপর আমরা মাপটা নিতে পারবো। কিন্তু এটার কাজ কি? এটার কাজ হচ্ছে এই ধরনের যতগুলা সাইজ আমাদের রিসাইজ করতে হয়, আমরা জাস্ট এটাকে সিলেক্ট করব। সিলেক্ট করলে এই যে এখানে আমরা সাইজটা দেখতে আসি, কত কত সাইজ আছে, 3.252, এবং এই সাইজটা এখানেও আমরা দেখতে আসি
2 5 2।
3.252। তো আমরা যদি ট্রান্সফর্ম দেওয়া যদি এটাকে ছোট বড় করতে চাই, তাহলে এই যে এখানে আমরা সিলেক্ট করব, এখানে দিব 5.5, 8.5। আমরা ট্রান্সফর্ম থেকে এটার সাইজটাকে রিসাইজ করতে পারি। যদি আমরা যে এখানে 3 ইঞ্চি রাখতে চাই 3 ইঞ্চি, নিচে যদি আমরা 5 ইঞ্চি রাখতে চাই 5 ইঞ্চি, বা 4 ইঞ্চি রাখতে চাইলে 4 ইঞ্চি।
5 ইঞ্চি। এটা চাহিদা বোঝায়।
এটা চাহিদা বুঝে আপনার যতটুক দরকার এখান থেকে এই মাপটা নিতে পারবেন। হ্যাঁ, এটা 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 হলো ওয়েট, এটা হলো হাইট, এই দুইটা কি এগুলা পরে আপনার কাজে কাজে বাকিগুলা বুঝবেন, এটি সবগুলা বুঝবেন পরে স্টেপ বাই স্টেপ। ওকে, তাহলে আমরা ট্রান্সফর্মের এই দুইটা ওয়েট এবং হাইটটা বুঝলাম কি, আমরা রিসাইজ কোনো ফাইলকে যদি রিসাইজ করতে চাই, কোনো অবজেক্টকে যদি রিসাইজ করতে চাই, তাহলে আমরা ট্রান্সফর্মে গিয়ে সহজে রিসাইজ করতে পারবো।
করতে পারবো।
এখন
রিসাইজ কিসে কিসে কাজে ব্যবহার হয়, মানে যেমন কি?
আপনি যে কাজ করতেই যাবেন এটা সাইজটা একটু বড় ছোট করতে হবে,
বুঝতে পারছি,
যে কাজই করেন না কেন এটা সাইজটাকে বড় ছোট করতে হবে, তখন আপনি এই ট্রান্সফর্ম থেকে যা সাইজটাকে ছোট বড় করবেন।
বুঝতে পারছি।
ওকে, এখন এটার মাঝখানে আমরা একটা দাগ দিব সেন্টারটা দেখানোর জন্য। তাহলে সেন্টারটা দেখানোর জন্য দাগটা দিব কিভাবে? আমরা উইন্ডোতে যাব, ভিউতে স্কিল, স্কিল কই আছে দেখেন তো,
SD skill.
SD skill, এখানে আছে রোলার, শো রোলার, এখানে রোলার নামে আছে। হ্যাঁ, এই যে রোলার, শো রোলার, স্কিলও থাকতে পারে।
হ্যাঁ, এটা রোলারও থাকতে পারে, স্কেলও থাকতে পারে।
আমরা মনে হয় ইলাস্ট্রেটর 7 এ স্কিল নামেই দেখছি কিনা দেখি তো, আর রোলার নামেই দেখছি না, রোলার নামেই আছে। তো যাই হোক, আমরা রোলারটা অতএব স্কিলেই বলি। আমরা স্কিলটা আনবো কিভাবে? যদি ভিউতে যাই, রোলার, শো রোলার, তাই না?
হ্যাঁ,
শো রোলারের সংক্ষিপ্ত রূপ কি?
কন্ট্রোলার
কন্ট্রোল আর।
আর কাজ আছে কোনো?
না, ওইটা এই অবস্থায় থাকুক, পরে দেখতেছি এটা। তাহলে কন্ট্রোল আর দিলে আমাদের স্কিল চলে আসলো।
হুম।
স্কিল চলে আসলে এই ফাইলটা যখন সিলেক্ট করব তখন কিন্তু আমরা বুঝতে আসি এটা হলো আমাদের ডানে বামে অর্থাৎ ওয়েটের সেন্টার, এটা হলো আমাদের হাইডের সেন্টার। তো এইখান থেকে আমরা স্কিলটা যখন ধরবো, এখান থেকে আমরা, আপনার গাড়ি দেখা যায় তো,
হ্যাঁ, দেখা যায়, এই জন্যই ইয়ে করতেছি।
এইখান থেকে আমরা স্কিলটা যখন ধরবো, ধরে যখন এখানে টানবো স্কিলটা, দেখেন যেখানে আমরা স্কিলটা ছেড়ে দিব ওখানে কিন্তু বসে যাবে, তখন আর ধরতে পারবো না।
এটা আনলাম কোন জায়গা থেকে?
এই যে স্কিল, কন্ট্রোল আর দিলাম চলে গেল, কন্ট্রোল আর দিলাম চলে আসলো।
হ্যাঁ, চলে আসছে।
এখন এই স্কিলে ধইরা যখন আমরা টানবো তখন এটা কিন্তু যেদিকে নিব সেদিকেই যাবে, কিন্তু যদি ছাইরা দেই তাহলে বিপদ আছে, আটকে গেছে, এটা আর ধরতে পারতেন না। কিন্তু ধরার প্রসেসিং আছে, এটা এখন দেখাবো না। তাহলে আমরা এখান থেকে স্কিলটা ধরবো, ধরে সোজা টাইনা নিয়ে এই যে আমাদের এটা হচ্ছে সেন্টার। দেখেন আমার কার্সরটা সেন্টারে নেওয়ার সাথে সাথে কিন্তু একটা সেন্টার লেখা আসছে, ছেড়ে দিলাম, আমার এটা সেন্টার হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
কি হয়ে গেছে? সেন্টার হয়ে গেছে। তাহলে এই স্কিলটা আমরা যেখানে নিব যেখানে নিয়ে ছেড়ে দিব, অতএব আমরা স্কিলটাকে এখানে যদি ধরি, এখান থেকে ধরে এই রুল থেকেই মাউস ক্লিক দিব, ক্লিক দিয়ে আমরা যেতটুক নিব আমাদের যেখানে প্রয়োজন ওখানে নিয়ে ছেড়ে দিলে স্কিলটা বসে যাবে। সেম উপরের ক্ষেত্রে, উপর থেকে টাইনা নিয়ে যেখানে ছাড়বো সেখানেই বসে পড়বে। হ্যাঁ, তাহলে আমরা একটা স্কিল নেব। এখন এটা আমাদের কি হয়েছে? সেন্টারিং হয়েছে, তাই না? তো সেন্টারিং হইলে এখন আমরা এখানে লিখলাম মাহবুব লেখাটা যে লিখছি, মাহবুব লেখাটা যে লিখছি, এই যে দেখেন আজকে কিন্তু আমি এটা যখন উপরে উঠাই তখন কিন্তু আমার লেখা নিচে পড়ে গেছে।
হুম।
এটাকে আমার নিচে নামাইতে হবে ব্যাকগ্রাউন্ডটাকে। আমি ব্যাকগ্রাউন্ডটাকে ধরবো, control shift second bracket left, নিচে নেমে গেছে।
left, হ্যাঁ।
ধরো ম্যানেজারটাকে আমরা উপরে উঠাইলাম, তারপর আমরা আবুল খায়ের গ্রুপ,
হ্যাঁ, এটা কি নিচ থেকে উঠালাম, মানে পেজটা কি নিচে ছিল?
এটা উপরে ছিল, এটাকে আমরা নিচে নামিয়ে দিছি।
ও আচ্ছা।
এখন আমরা এখানে গেলাম, এটা দিলাম এখানে, দেওয়ার পরে ঠিকানাটা এখানে নিলাম, এটাকে আমরা দুই সাইড থেকে ছোট করে এখানে একটু বসিয়ে দিব। ওকে, বসানোর পর আমরা ঠিকানাটাকে এখানে রাখবো।
হুম।
এখন আসেন যদি আমরা ভিজিটিং কার্ডের ভিতরে সাইজ কতটুকু রাখবো লেখার, প্রোপাইটর যে নামটা আছে এটা যদি 12-তে রাখি ভালো, যে 12 থেকে কেউ বড় চায় তাহলে সর্বোচ্চ 15, এর বেশি আমরা প্রোপাইটরে
রাখা যাবে না,
রাখা যাবে না, রাখলে ভালো লাগবে না, রাখা যাবে না এরকম কিছু না, রাখা যাবে কিন্তু রাখলে ভালো লাগবে না।
ভালো লাগে। তো 12 থেকে 15 মাপটা এরকমই থাকবে।
12 থেকে 15 এরকমই থাকবে।
এটা কোন জায়গায় এটা মাপটা?
এই যে কালকা যে লেখা বড় ছোট করাইতে দেখাইছিলাম।
ও আচ্ছা। হুম।
তা আর আপনার যে নিচের ডেজিগনেশনটা থাকবে এটা সর্বোচ্চ 10,
আচ্ছা।
এবং এখানে যদি থাকে যে সভাপতি বা ম্যানেজার, ম্যানেজারের পরও যে আবুল খায়ের গ্রুপটা লেখা থাকতো, যে এরকম আছে না যে
হুম।
আবুল খায়ের গ্রুপটাকে নিলাম, নিয়ে এখানে কপি করলাম, পেস্ট করলাম, নিচে দিলাম। এখন মনে করেন এটার ম্যানেজার আমনে নিচে আবুল খায়ের গ্রুপটা লেখা দিলেন, সেক্ষেত্রে এটা দিলে তাহলে এটাকে আপনার নিচের অংশটাকে আনবোল্ড এবং 8, আপনার ম্যানেজারটা যতটুকু থাকবে তার থেকে 1 ফন্ট বা 2 ফন্ট এটা ছোট থাকবে এবং আনবোল্ডে থাকবে। আনবোল্ডটা কিভাবে করবেন, যেমন এই যে এটা এখন বোল্ড আছে, আমরা এটাকে ধরবো, এই যে এখন বোল্ড আছে, এটার গায়ে আমরা কারসরটা নিব, টাইপ কারসরটা নিয়ে একটা ক্লিক দিলে এখন লেখাতে বসলো কারসরটা। এখন আমরা 2-3টা ক্লিক দিব, সাথে সাথে 2-3টা ক্লিক দিলে না এখন আনবোল্ড হয় না।
এটাকে আনবোল্ড বলে না?
2-3টা ক্লিক দেওয়ার পরে এই লেখাটা যখন ধরবে তখন আমরা এই যে এখানে দেখেন আছে, এই যে আমাদের ক্যারেক্টারের ভিতরে এটা হচ্ছে আমাদের ফন্ট, এখান থেকে আমরা ফন্ট সিলেক্ট করব, তাই না?
হুম।
ফন্ট সিলেক্ট করব।
ও হ্যাঁ।
দ্বিতীয়টা হচ্ছে আমাদের বোল্ড আনবোল্ডের বিষয়। এখন আমার লেখাটা কিভাবে আছে, বোল্ডে আছে।
হ্যাঁ।
যদি আমি আনবোল্ড করে দেই তাহলে হলো রেগুলার, তাই না? রেগুলার করে দিলে ফন্টটা চিকন হয়ে গেল, দেখতে ভালো লাগবে। ওকে, এবং এই যে লেখার গ্যাপটা উপরে নিচে বেশি আছে, লেখার গ্যাপটা মনে করেন আরও বেশি থাকতে পারে, এই যে আরও বেশি থাকতে পারে।
হুম।
এখন আমরা গ্যাপটাকে কমাবো। কিভাবে কমাবো? গ্যাপটাকে আমরা এখান থেকে এই যে নিচে যদি ক্লিক দেই গ্যাপ কমতে থাকবে, উপরে ক্লিক দিলে গ্যাপ বাড়তে থাকবে, নিচে ক্লিক দিলে গ্যাপ কমতে থাকবে, উপরে ক্লিক দিলে গ্যাপ বাড়তে থাকবে।
বাড়তে থাকে, বাড়তে থাকে।
ওকে, তাহলে গ্যাপটা কমিয়ে দিলাম।
হ্যাঁ।
এখন আসেন আমাদের যে গ্রুপের নামটা তো এখানে আছে, কিভাবে করতে হয় কিভাবে বসাইতে হয় এটা কালকার ক্লাসে গেছে, এটা ভালোভাবে দেখবেন। এটাকে উপরে উঠিয়ে দিলাম। এবং আপনার কোম্পানির কি কি সেল হয়, কি কি বিক্রি হয়, ঠিকানাটা আসেন উপরে আমরা কোম্পানির নামটাই দিই। এখানে আপনার কোম্পানিতে কি কি বিক্রি হয়, কি কি সেল হয়, এই ধরনের কোনো একটা কিছু আপনি লেখা দিয়ে দিলেন।
হুম।
দিয়ে দেওয়া এই লেখাটাকে সেন্টারিং করে, এই যে সেন্টারিং হয় না, এখানে ক্লিক দিলেই সেন্টার হয়ে যাবে। ওকে, এটাতে আমরা নিয়ে আসবো 10-এ, কয়ে 10-এ, এবং আনবোল্ড
10-এ রেগুলার যেটা, এটাকে আনবো।
রেগুলার, এটি আনবোল্ড 10-এ দিয়া এখানে বসিয়া এটাকে ধরুন 2 লাইন করে দিলাম। ওকে, গ্যাপটাকে কমিয়ে দিবে এখান থেকে। ওকে, এবং আমাদের যে ঠিকানাটা থাকবে এটাও থাকবে 10-এ, কয়ে 10-এ।
হুম। নিচের ঠিকানাটা 10-এ।
ওকে, 10 অথবা 9।
হুম।
ওকে, দেওয়ার পরে এখন এখানে আমরা একটা ক্লিক দিব, এখানে আমরা একটা সোজা টান দিব।
হ্যাঁ।
এই টানটা কিভাবে দিব? এই টানটা দিব, এটাকে যে আমরা কপি করছি বা এই যে এখানে আমরা স্ট্রোক দিছি, স্ট্রোকটা দিছি কিভাবে? কন্ট্রোল সি কন্ট্রোল বি, বিতে নিচে কন্ট্রোল এফ দিলে উপরে ফন্টে।
ফ্রন্টে উপরে।
তাহলে এখানেও যে আমরা যাই, যদি দেখি কন্ট্রোল সিতে হইল পেস্ট, Copy, paste in front, control F, paste in back, control B. তাহলে এটাতে আমরা শ্যাডোগুলো দিছি শুধু কন্ট্রোল বি দিয়ে, তাই না?
হুম।
পেস্ট ইন ব্যাক, অতএব কন্ট্রোল বি।
ব্যাক, হ্যাঁ। হুম।
আর এখন এটার উপর আমরা একটা শেড দিব, সেক্ষেত্রে control C control F, F হইল ফ্রন্ট, বিতে হইল ব্যাক, এফ হইল ফ্রন্ট, বিতে হইল ব্যাক।
F. ব্যাক। ব্যাক।
তাহলে আমরা কন্ট্রোল সি কন্ট্রোল এফ দিলাম, ফ্রন্টে একটা আমাদের অবজেক্ট, পেস্ট হইল, অবজেক্টটাকে টাইনা নিচের দিকে নিয়ে আসবো, এতটুকু নিয়ে আসলাম বা নিচের থেকে এতটুকু উঠিয়ে দিলাম, উঠিয়ে দিয়ে এটাতে আমরা একটা কালার পরিবর্তন করে দিই।
ও, বুঝতে পেরেছি।
ওকে,
হ্যাঁ।
ক্লিয়ার?
হুম। এটা কি আমরা কালার করার জন্য এই জিনিসটা করতেছি?
হ্যাঁ হ্যাঁ, কালার করার জন্য আমরা এই কাজটা করলাম। এটাকে আমরা একটু মোটা করতে পারি, একটু মোটা করতে পারি, বা এটার
এটা আবার ইয়েতে কেমনে কন্ট্রোল
আমি আপনাকে আবারও বলি, আপনি এদিকে একটু লক্ষ্য করেন, অবজেক্ট, এডিট, এডিটে যে আমরা কন্ট্রোল সিতে কপি করব।
হ্যাঁ। হ্যাঁ। হুম।
আপনি বুঝেন আমার এখানে একটা কার্ড আছে, এটা একটা কার্ড আছে, এটার নিচে একটা কার্ড আছে।
হুম। হুম। হুম।
এখন আমার এখানে কার্ড কয়টা?
তিনটা।
হ্যাঁ, এখানে কয়টা?
তিনটা। একটা।
একটা কার্ড। এখন এটার উপরে রাখছি না নিচে রাখছি একটা কার্ড?
উপরে।
সেম সমান উপরে রাখছি একটা কার্ড। এটা কি ফ্রন্ট নাকি ব্যাক?
ফ্রন্ট।
ফ্রন্ট, তাহলে কি এফ, তাহলে কি F.
হ্যাঁ। F. Control F.
Same এটার নিচে আমরা সিরিয়াল অনুসারে এই কার্ডটা ফেলবো।
B, control B.
তাহলে এটা নিচে না উপরে?
নিচে।
ব্যাগে না ফ্রন্টে?
ব্যাগে।
ব্যাগে। তাহলে ব্যাগে যাইতে হলে কি দিতে হইব? বি।
বি, হ্যাঁ।
ক্লিয়ার?
হ্যাঁ।
ক্লিয়ার হয়েছেন কি হন নাই?
হ্যাঁ, ক্লিয়ার হয়েছে।
তাহলে আমরা এই যে একটা অবজেক্ট নিছি, অবজেক্টটা কন্ট্রোল সি কন্ট্রোল এফ, কি হলো? উপরে পেস্ট হইল।
ওপরে বেস্ট বেস্ট, হ্যাঁ।
এই ধরলাম, এই নিলাম, কালারটা পরিবর্তন করে দিই, লেখাটা ধরে সাদা করে দিই, এই লেখাটা ধরে কালা আছে কালা থাকুক, এটাকে ধরে আমরা ইচ্ছা করলে লাল করতে পারি বা অন্য কোনো কালার করতে পারি, এগুলারে আমাদের ইচ্ছা মতো কালার দিতে পারি।
হুম।
ওকে, তাহলে আজকে আমরা দেখলাম একটা ফুল ভিজিটিং কার্ড কিভাবে সেট আপ দিতে হয়।
হুম। এটা বি।
তাহলে আজকে আমাদের ক্লাস এতটুকু, কালকের ক্লাস সহ আজকে আমাদের ক্লাসটা যেতটুকু আছে, আগামীকালকে আপনার আমার অফিসে আইসা সেম একটা ভিজিটিং কার্ড ডিজাইন করে আমাকে দেখাবেন, সেম কালার এবং কালার এডিট করে অন্য আরেকটা কালারের।
আচ্ছা।
ওকে, তাহলে আজকে এই পর্যন্ত সমাপ্ত রাখলাম নাকি?
হুম। আচ্ছা।